মক্কার মুশরিকদের সর্দার ছিল উকবা ইবনে আবি মুআইত। উকবা ইবনে আবি মুআইত যদি কোনো কাফেলা থেকে, যখন তিনি কোনো সফর থেকে ফিরে আসতেন, যখন তিনি কোনো ব্যবসায় অনেক বেশি লাভ করতেন, তখন তার নিয়ম ছিল উকবা ইবনে আবি মুআইত মক্কার সম্ভ্রান্ত লোকদেরকে দাওয়াত করে করে খাওয়াইতো। একবার উকবা ইবনে আবি মুআইত সফর থেকে ফিরে এসে ইচ্ছা করলো মক্কার যত ভালো শ্রেষ্ঠ মানুষ আছে তাদেরকে দাওয়াত করে করে খাওয়াবে। উকবা ইবনে আবি মুআইত চিন্তা করে বের করলো মক্কার শ্রেষ্ঠ লোকগুলো কারা। তখন মক্কার শ্রেষ্ঠ লোকদের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সাহাবীদেরকে পাইল। এবার উকবা ইবনে আবি মুআইত বড় একটা সমাবেশ করলো, বড় অনুষ্ঠান করলো। অনুষ্ঠান করে মক্কার নেতৃস্থানীয় লোকদেরকে দাওয়াত দিল, সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দাওয়াত দিল। ও মুহাম্মদ, তুমি এবং তোমার কিছু সহচর আমার বাড়িতে দাওয়াত, আমার বাড়িতে যাইবা, আমার বাড়িতে যাইয়া খানা খাইবা। এবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার কিছু সাহাবীকে নিয়ে উকবা ইবনে আবি মুআইতের বাড়িতে চলে গেল। উকবা ইবনে আবি মুআইতের বাড়িতে যাওয়ার পরে এবার আল্লাহর নবী খানা খাইবে, সামনে প্লেট দেওয়া হলো। আল্লাহর নবীর সামনে যখন প্লেট দেওয়া হইল বাবা, তখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাত ধুই না, খাবার গ্রহণ করে না। এমন সময় উকবা ইবনে আবি মুআইত বলতেছে, ও মুহাম্মদ, তুমি কেন খাও না? তুমি কেন আসলা? কেন আমার খানা খাও না? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছে, উকবা ইবনে আবি মুআইত, শুনো শুনো, তুমি যদি ঘোষণা না দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার রাসূল, তাহলে আমি তোমার খানা খাবো না। এবার উকবা ইবনে আবি মুআইত বলতেছে, ও মুহাম্মদ, তুমি যদি আজকে খাবার না খেয়ে যাও তাহলে আমার অপমান হবে। আমি মক্কার সম্ভ্রান্ত বড় একজন নেতা, তুমি আমার বাড়িতে খানা খেয়ে যাবে, এ কালিমার ঘোষণা দেওয়া এটা তো আমার জন্য তুচ্ছ, আমার জন্য সিম্পল একটা বিষয়। এবার উকবা ইবনে আবি মুআইত সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, সাথে সাথে কালিমার ঘোষণা দিয়ে দিল। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে খানা খাইলেন। উকবা ইবনে আবি মুআইত মক্কার সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে ছিল। দেশে যখন কোনো ইন্টারন্যাশনাল ঘটনা ঘটে, দেশে যখন কোনো বড় ব্যক্তিরা কোনো কিছু করে, সাথে সাথে এটা পত্রিকার মধ্যে চলে যায় আর সারা দেশের মধ্যে মিনিটের মধ্যে এটা ছড়ে যায়। উকবা ইবনে আবি মুআইতের ইসলাম গ্রহণ সারা মক্কার মধ্যে সেকেন্ডের মধ্যে ছড়ে গেল। এ সংবাদ যখন ছড়ে গেল, উকবা ইবনে আবি মুআইতের একজন বন্ধু ছিল উবাই ইবনে খলফ। উবাই ইবনে খলফ উকবা ইবনে আবি মুআইতের কাছে যা বলতেছে, বন্ধু, একসাথে খাবার খাইতাম, একসাথে চা খাইতাম, একসাথে দুষ্টামি করতাম, একসাথে রসিকতা করতাম, একসাথে ব্যবসা করতাম, একসাথে মদ খাইতাম, তুমি মুসলমান হয়ে গেলে বন্ধু, একবার আমাদের সাথে পরামর্শ করাটাকে তুমি গুরুত্ব দিলে না, তুমি জরুরি মনে করলো না। তুমি আজকে থেকে যাও, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক ছিন্ন। এবার উকবা ইবনে আবি মুআইত বন্ধুর এই তাড়নায় পড়ে, বন্ধুর ছলে বলে কলে কৌশলে পড়ে উকবা ইবনে আবি মুআইত উল্টে গেছে। এবার উকবা ইবনে আবি মুআইত বলতেছে, উবাই ইবনে খলফ, শুনো শুনো, আমি মুহাম্মাদের কালিমা অন্তর থেকে পড়ি নাই, শুধু মুখে মুখে পড়েছিলাম, পড়েছি এই জন্য যেন মুহাম্মদ আমার খানা না খেয়ে চলে যায়, তাহলে আমার অপমান হয়, এই জন্য আমি শুধু মুখে মুখে পড়লাম, অন্তর থেকে পড়ি না। এবার বন্ধুর ছলে কলে ছলে বলে কৌশলে পড়ে বন্ধুর কথায় এবার উকবা ইবনে আবি মুআইত বলতেছে, এবার উবাই ইবনে খলফ বলতেছে, বন্ধু তোমার কথা আমি বিশ্বাস করি না, যতক্ষণ পর্যন্ত না তুমি মুহাম্মদের কাছে যাইবা এবং মুহাম্মদের মুখের দিকে থুতু নিক্ষেপ করে বলবা, মুহাম্মদ তোমার কালিমা আমি ফেরত দিয়া দিলাম, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কোনো কথাই বিশ্বাস করব না, আমি তোমাকে বিশ্বাস করি না। কিন্তু এই কপল পোড়া তার বন্ধুর কারণে সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে চলে গেছে। এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে করছে উকবা মুসলমান হয়েছে, হয়তো আমার কাছে কোনো পরামর্শের জন্য আসছে। নবীজির দ্বারা তাকে সংবাদ শোনা দেওয়া সুসংবর্ধনা দিতেছে। এমন সময় উকবা ইবনে আবি মুআইত বলতেছে, ও মুহাম্মদ, তোমার কালিমা আমি তোমাকে উড্ড করে দিলাম, তোমার কাছে ফিরায় দিলাম, তোমার কালিমা আমি অন্তর থেকে গ্রহণ করি নাই। এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে কপাল পুরা থুতু নিক্ষেপ করতেছে। এই দৃশ্য যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলো, তখন আল্লাহ নবীর চেহারার কোণা দিয়ে পানি পড়তেছে। আরে সত্য তোমার কাছে এসে গিয়েছিল, তারপরেও তুমি আবার গুমরা হয়ে গেলে। আল্লাহ তাআলার চির চরিত্র নিয়ম, যখন আল্লাহ নবী কোনো কষ্ট পাইতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজে সান্ত্বনা দিতেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ওই জালেম ব্যক্তি সে কিয়ামতের দিন আফসোস করে করে বলবে, হায়রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বন্ধুরূপে গ্রহণ করতাম, হায়রে আমি যদি উবাই ইবনে খলফকে বন্ধু না বানাইতাম, আরে আমার কাছে সত্য এসে গিয়েছিল, তারপরেও আমি পথভ্রষ্ট হয়ে গেছি। কাল কিয়ামতের ময়দানে সে তার নিজের হাত কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, আর সে এরকম আফসোস করে করে বলতে থাকবে। এজন্য ভালো মানুষের কাছে গেলেও সব, ভালো মানুষের কাছে গেলেই লাভ। যে আমরা বিশ্বাস করি যে সংক্রমণ আছে, রোগ সংক্রমণ হয়, কিন্তু ইসলাম এটাকে সাপোর্ট করে না। ইসলাম বলে লা আদওয়া ওয়ালা তিয়ারতা ফিল ইসলাম, ছোঁয়াচে বলতে কোনো ইসলামের মধ্যে নাই এবং অশুভ কুলক্ষণ বলতে ইসলামের মধ্যে কোনো কিছুই নাই। কিন্তু কিতাবের ইবারত মান জালাসা জালাসা, কেউ যদি একজন মানুষের সাথে বসে, সে আস্তে আস্তে ওই মানুষের মতো আস্তে আস্তে হইতে থাকে, ওই মানুষের ভালো গুণ তার মধ্যে আসতে থাকে। এই যে দেখেন আমাদের সামনে সূর্য, এই সূর্য কোনোদিন আমাদেরকে লিকসার দেয় না। আমরা সূর্যের সামনে গেলে সূর্যের আলো পাই, আমরা এয়ার কন্ডিশনের মধ্যে গেলে ঠান্ডা অনুভব করি। আমরা যদি গরমের সময় হিটারের কাছে যাই, হিটারের গরমকে আমরা অনুভব করি। ঠিক তেমনইভাবে একজন আল্লাহওয়ালা, একজন মুত্তাকি বান্দা, একজন আল্লাহর ওয়ালি, তার কলব ওই সূর্যের চেয়ে, ওই চন্দ্রের চেয়ে, ওই এয়ার কন্ডিশনের চেয়ে, ওই হিটারের চেয়েও আরও অনেক বেশি শক্তিশালী। মানুষ যদি একজন আল্লাহওয়ালার কাছে যায় যদি শুধু বসেও থাকে, কিছু নাও বলে, তারপরেও ওই আল্লাহওয়ালার ভিতরে যে ভালো গুণ আছে, ওই গুণগুলো তার মধ্যে আসতে থাকবে। একজন বড় আলেমের কাছে, বড় আল্লাহর ওলির কাছে গিয়া শুধু বসে থাকলেন, কিছুই বললেন না, এটাও সুহবত, এটাও আপনার অনেক ফায়দা, যে ওই আলেমের ভিতরে যে ভালো গুণগুলি আছে এগুলো আপনার মধ্যে আসতে থাকবে।